Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো আরিয়ানের আপকামিং মুভি Chandu Champion. কিন্তু এখন পর্যন্ত তিনটা পোস্টার চলে আসছে এবং তিনটা পোস্টারই কিন্তু মারাত্মক লেভেলের ছিল। আমি প্রথম পোস্টার রিভিউ করছিলাম, তো সেকেন্ড পোস্টারটা সুন্দর, সেখানে kartik আরিয়ান আমরা একজন বক্সিং বক্সিংয়ের ক্যারেক্টার প্লে করতে দেখতে পাবো। অর্থাৎ বক্সিংয়ের যে পোস্টারটা ছিল এটা খুব সুন্দর ছিল, তার ফিটনেসটা খুব সুন্দর এবং অবশ্যই আমি যতটুকু মনে করি যে kartik আরিয়ান তার এই মুভিটার জন্য প্রচণ্ড খেটেছে এবং অবশ্যই সেটা তিনটা পোস্টার, যে তিনটা পোস্টার নিয়ে আসা হয়েছে পোস্টারটা দেখলেই বোঝা যায় যে তার মানে এই মুভিটার জন্য পরিশ্রমটা কতটুকু। সত্যি এখানে আমার পোস্টারে ব্যাপক লাগছে। তো ফার্স্ট পোস্টার নিয়ে কিন্তু আমি রিভিউ করছিলাম, সেকেন্ড পোস্টার যেটা নিয়ে আসা হয়েছে সেটা কিন্তু একটা বক্সারের রোলে আমরা দেখতে পাচ্ছি kartik আরিয়ানকে। তো একদম মানে সে প্রচণ্ড রেগে, মানে তার ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখলে বুঝতে পারবেন এবং সে কিন্তু মার খাইছে সেটা তার চোখের পাশে যে ক্ষতটা সেটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আমার যতটুকু মনে হচ্ছে যে এই মুভিটাতে তার প্রত্যেকটা সিনে পারফরমেন্সটা আউটস্ট্যান্ডিং হবে এবং প্রত্যেকটা ক্যারেক্টার সেটা এই বক্সারের ক্যারেক্টার হোক কিংবা সে যখন ফার্স্ট পোস্টার যখন আসছিল সে দৌড়াচ্ছে, তো সে যে একটা অবশ্যই এখানে তার অনেক অনেকগুলো ক্যারেক্টার আমরা দেখতে পাবো, অর্থাৎ সে একাই অনেকগুলো ক্যারেক্টার প্লে করবে। এটা আমার কাছে সত্যি অনেকটাই চ্যালেঞ্জিং মনে হচ্ছে। আর এটা যদি kartik আরিয়ান পারফেক্ট পারে, পছন্দ করে, তাহলে kartik আরিয়ান সত্যি আলাদাই লেভেলে পৌঁছে যাবে। এবং তিন নাম্বার যে পোস্টারটা, তো সেটা কিন্তু একটা ওয়ার সিনের পোস্টার, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে kartik আরিয়ান সে বন্দুক চালাচ্ছে এবং মানে পুরো একদম চেঁচিয়ে সে বন্দুক চালাচ্ছে। তার পুরো শরীর কিন্তু একদম মানে কালো ময়লাতে আর কি পুরো কালো হয়ে গেছে এবং তার যে এই ফেসিয়াল এক্সপ্রেশন বা এতে চেঁচানোর যে একটা তার মুখের যে একটা এক্সপ্রেশন, এটা কিন্তু ব্যাপক ছিল। তাকে দেখে একদম এই পোস্টারটা সত্যি দেখে রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এই মানে প্রত্যেকটা সিনগুলো যদি রিয়েলিস্টিক মনে হয়, দর্শক ফিল করতে পারে, তাহলে সত্যি এই মুভিটা দর্শকের পছন্দ হবে। দর্শক কোথাও গিয়ে এই মুভিটার জন্য অপেক্ষায় আছে, এটা আমি জানি। তো আজকে কিন্তু এই মুভিটার ট্রেলার নিয়ে আসা হচ্ছে, আর ট্রেলারটা দেখলে আমরা অনেক কিছু বুঝতে পারবো বা অনেক কিছু আমরা দেখতে পাবো। তো অবশ্যই আমি ট্রেলারের অপেক্ষায় আছি। ট্রেলারটা কিন্তু আজকে কখন নিয়ে আসা হবে আমি এক্স্যাক্টলি সময়টা বলতে পারতেছি না। তো আজকেই কিন্তু এই মুভিটার ট্রেলার আসছে, আর ট্রেলারটার জন্য আপনার আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।